প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আজকে আমরা নতুন একটি কাজ করছি কিছু শর্ট ভিডিওতে। আমাদের আজকের নায়িকা, আমাদের নায়িকা আপনাদের উদ্দেশ্যে ওনার যে বক্তব্য আছে উনি পেশ করবে, আর আজকের শুটিং করে কেমন লাগলো, কি অভিজ্ঞতা হলো সেগুলো। তো নিথিলা, আমাদের দর্শকদের সাথে আজকের অনুভূতিগুলো শেয়ার করুন, কেমন লাগলো কাজ করে, কি হাল অবস্থা।
জি। জি, ভালো লাগছে। তো আমরা শুটিং স্পটে আসছি। এখানে মানে আরো অনেক জায়গায় স্পটে গেছি। তো মোবাইলে বাঁধন, তারপরে মেঘলা, তারপরে আরো অনেক জায়গায় কাজে গেছি। তো আজকে আসছি এখানে। এখানটার নামটা মানে আমার স্মরণ আসছে না।
নামটা হচ্ছে বাঙ্গালবাড়ি, তিনশো ফিট জলসিঁড়ি।
বাঙালবাড়ি। তো এটা হচ্ছে তিনশো ফিট বাঙালবাড়িতে আজকে শুটিংয়ে আসছি। তো আমাদের যদি মানে কাজ আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তো সবসময় আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টে বলবেন, যাতে আপনাদের সামনে আবার আসতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো
আচ্ছা, তো বন্ধুরা, আমি অবশ্য এতক্ষণ ফ্রেমের বাইরে ছিলাম, আমি একটু ঢুকতে যাচ্ছি। তো আসলে সারাদিন আমরা কাজ করেছি তিনশো ফিটের এখানে জলসিঁড়ির পাশে। তো আজকে সারাদিন কাজ করে আমাদের সবার কম বেশি খুব ভালো লেগেছে। আসলে ব্যাকগ্রাউন্ডের যে আলাদা শব্দগুলো শুনতেছেন এগুলো হচ্ছে ওখানে শুটিং চলতেছে। তো আমাদের এখন আপাতত কোনো শট নেই, তাই আমরা আপনাদের জন্য একটি ভিডিও বানালাম।
হুম হুম হ্যাঁ
তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
হুম
আর হ্যাঁ, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কি ধরনের কাজ আশা করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কাজ করতে পারবো, প্লাস আমরা আরও উৎসাহ পাবো।
জি জি হ্যাঁ সে সেই কাজ করতে পারবো।
আর আগুন খান অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আগুন খান অফিসিয়াল ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো আসলে হয়তো ক্যামেরা আসছে কিনা জানি না, আমি এই টাকাগুলো নিয়ে একটু আগে একটা টিকটক বানিয়েছি ওর সাথে। তো ওই টিকটকটা খুব শীঘ্রই চলে আসবে, আপনারা আমার Agun Khan official YouTube channel, Facebook page ও টিকটক চ্যানেলেও পেয়ে যাবেন।
হুম
তো যারা এখনও সাবস্ক্রাইব ও ফলো করেননি সাথেই থাকুন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা নেক্সটে আরও ভালো ভালো কাজ দিতে পারি।
দোয়া করবেন।
তো নিথিলা, দর্শকদের আল্লাহ হাফেজ বলে দাও।
হ্যাঁ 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 খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।